ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, যেই ইমানদার, যেই মুসলমান তার রবের সাথে সাক্ষাৎ করার আশা রাখে, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা, সে যেন নেক আমল করে, কারণ তাকে জীবন দেয়া হয়েছে এই পরীক্ষাটুকু নেওয়ার জন্য যে কে কত বেশি ভালো কাজ করতে পারে। লায়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, এটা পরীক্ষা করার জন্য, দেখার জন্য যে এই জীবনকে কাজে লাগিয়ে কে কত বেশি ভালো কাজ করতে পারে। তো আল্লাহ বলছেন ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, যেই ইমানদার তার রবের সাথে সাক্ষাৎ করার আশা রাখে, সে যেন পুণ্য কাজ করে, ভালো কাজ করে। ফালিয়ামাল আমালান সালিহা, এটা করতে হবে। আরেকটা জিনিস না করতে হবে, ওয়ালা ইউশরিক বিইবাদাতে রাব্বিহি আহাদা, এবং সে যেন আল্লাহর ইবাদতে কাউকে শরীক না করে। ওয়ালা ইউশরিক বিইবাদাতে রাব্বিহি আহাদা, যে তার রবের ইবাদতের ক্ষেত্রে যেন কাউকে শরীক না করে, অংশীদার না করে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন দুটি কথা বললেন। একটা হচ্ছে যে আল্লাহর সাক্ষাৎ পেতে হলে একটা কাজ করতে হবে, আরেকটা কাজ থেকে সবচেয়ে বেশি বিরত থাকতে হবে। যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে নেক আমল। অত্যন্ত ব্যাপক শব্দ নেক আমল বলতে শুধু নামাজ, রোজা, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার এগুলা নয়। পুরা মানব জীবনের যত ক্ষেত্র আছে সব ক্ষেত্রে নেক আমলের যে সুযোগ আছে, যার পক্ষে যে সুযোগ হাতের নাগালে আসবে সেটা যেন সে ব্যবহার করে পুণ্য আমল অর্জন করে। আলহামদুলিল্লাহ। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, এবং আল্লাহর ইবাদতের ক্ষেত্রে কাউকে যেন শরীক না করে। তাহলে আল্লাহর সাথে ইবাদতে শরীক করা, অংশীদার করা কি অর্থ? আমরা যদি নামাজকে নেই তো নামাজের শেষে আত্তাহিয়াতে আমরা আল্লাহর হাবিবকে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা নামাজের বাইরে নয়, ভিতরে। এবং তাশাহুদ যেটাকে আমরা আত্তাহিয়া বলি, সেটা ওয়াজিব, এটা পড়া ওয়াজিব। ইচ্ছাকৃত কেউ না পড়লে নামাজ হবে না। তো এখানে আল্লাহ রসুলকে সালাম দেওয়া হচ্ছে, আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আলাইনা বলতে আমরা যারা নামাজ পড়তেছি, আমরা যারা মুমিন, আমরা ইবাদুল্লাহিস সালিহিন, যে আল্লাহর ফেরেশতাগণ। তাহলে নামাজের ভিতরে ওনাদেরকে যে সালাম দেয়া হচ্ছে, এটা কি? আল্লাহ বলছেন ইবাদতে শরীক করিও না। আমাদের সবচেয়ে বড় পেঁচ লেগে গেছে ইবাদত কোনটা, তাজিম কোনটা, এইটাকে একাকার করে মানুষকে বিভ্রান্তিতে ফেলানো হয়েছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত ইমানদার, আল্লাহর ফেরেশতাগণ, এদেরকে সালাম দেয়া হচ্ছে, এদের ইবাদত করা হচ্ছে না, এদেরকে সালাম দেয়া হচ্ছে। এই সালাম এটা শরীয়ত অনুমোদিত সবচেয়ে একটি ভালো কাজ। তাহলে নামাজের ভিতরে থাকলেই যে এটা শিরিকের পর্যায়ে চলে যাবে, এটা হয় না। এটা তো আমাদের জন্য বড় স্পষ্ট দলিল হলো যে নামাজের ভিতরে নামাজ পড়তেছি কিন্তু আল্লাহর জন্য, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহ, নামাজ পড়তেছি আল্লাহর জন্য। তো আল্লাহর জন্য নামাজে রসুলে পাকের কে সালাম দেয়া এবং সেখানে ফেরেশতাদের উল্লেখ, এরপর দুরূদ শরীফে গিয়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের, রসুলে পাকের ওনার বংশধর, ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর, এদেরকে যে আমাদের নামাজের ভিতরেই এই কাজগুলো রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং সারে আলাইহিস সালাম এগুলা যেভাবে করেছেন সেভাবেই। বলে নামাজের ভিতরে এদের অবস্থান সেটা কি হিসেবে? এটা নিশ্চয় মাবুদ হিসেবে নয়। মাবুদ তো আমরা একজনকেই মানি, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। শিরক যেটা, এটার মূল যে কনসেপ্টটা কি, শিরক কাকে বলে? তো আকায়েদ গ্রন্থ যেগুলো কোরআন এবং সুন্নাহ থেকে আকীদার বিষয়গুলোকে স্পষ্ট করে ওলামায়ে ইসলাম যুগে যুগে আকীদার কিতাব লিখেছেন। তো শরে আকায়েদে নসবি এটা এখনো উপমহাদেশে এখনো মাদ্রাসায় সিলেবাসভুক্ত। সেখানে বলছে কি, আস আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক কি? এটার এক অর্থ হলো যে ইম্মা বেমানা ওয়াজিবিল উজুদ, আল্লাহ ছাড়া কোনো সত্তাকে চিরন্তন বলে বিশ্বাস করা, ওয়াজিবুল উজুদ, আল্লাহ ছিলেন, আছেন, থাকবেন, এখানে কোনো পরিবর্তন পরিবর্তনের কিছুই নেই, চিরন্তন সত্তা আল্লাহ। এইভাবে আল্লাহ ছাড়া আর কাউকে, কোনো বস্তু বা ব্যক্তিকে এরকমের ধ্যান করা, এরকমের বিশ্বাস করা, এটা শিরক।
আল্লাহর সমকক্ষ
সমকক্ষ আল্লাহর কোনো সমকক্ষ নাই, হতেই পারে না।
সুবহানাল্লাহ।
আম্বিয়া একরামকে আল্লাহ যথেষ্ট পাওয়ার দিয়েছেন, এটা ওনাদের আল্লাহ প্রদত্ত।
আতাই
তাহলে ওয়াজিবুল উজুদ, চিরন্তন সত্তা আল্লাহ, আল্লাহর মধ্যে কোনো পরিবর্তন নেই, সৃষ্টির মধ্যে পরিবর্তন আছে। আল্লাহ তাআলার সত্তা, এটাকে বলে চিরন্তন সত্তা, আল হাইয়ুল কাইয়ুম। এইভাবে আর কোনো বস্তু বস্তু বা ব্যক্তিকে মনে করা, বিশ্বাস করা, এটা শিরক। আরেকটা হচ্ছে আও বেমানা ইস্তেহকাকিল ইবাদা, আল্লাহ ছাড়া কাউকে উপাস্য বলে বিশ্বাস করা, ইবাদতের যোগ্য বলে বিশ্বাস করা, এটা শিরক। ইবাদতের যোগ্য আল্লাহ ছাড়া আর কেউ নেই। হাদিসে পাকে সরকারে কোন মক্কা তাজদারে মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করেছেন, ওয়াবুদু রব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো, ওয়া আকরিমু আখাকুম, তোমাদের ভাইদেরকে সম্মান করো। তাহলে বোঝা যাচ্ছে ইবাদত আর তাজিম, ইবাদত আর সম্মান দুইটার মধ্যে পার্থক্য আছে। ইবাদত শুধুমাত্র আল্লাহর, সেটা নির্ধারিত আছে শরীয়তে। এইখানে এই জায়গায় গিয়ে মানুষ বিভ্রান্তিতে পড়ে যায়। যেমন কোন সম্মানী ব্যক্তি আসলে দাঁড়িয়ে যাওয়া এটা জায়েজ, এই সম্মান করা, কিন্তু সেই দাঁড়ানোটা নামাজের ভিতরও আছে। কুমু লিল্লাহি কানিতিন, আমরা নামাজে দাঁড়ানো এটা ফরজ। এই দাঁড়ানো আর একজন সম্মানী ব্যক্তির সম্মানে দাঁড়ানো, দুইটাই দৃশ্যত দাঁড়ানো। দাঁড়ানোর মধ্যে কোনো পার্থক্য নেই। বসা ছিলাম, একজন সম্মানী ব্যক্তি আসছে, দাঁড়িয়ে গিয়েছে, নামাজের মধ্যে দাঁড়িয়েছি, কায়াম ফরজ। দৃশ্যত দুই দাঁড়ানো এক ধরনের, কিন্তু পার্থক্য কোথায়? নামাজে দাঁড়িয়েছি ইবাদত হিসেবে, আর কোন সম্মানী ব্যক্তির জন্য দাঁড়িয়েছি সম্মান হিসেবে। এই পার্থক্য না করলে তাহলে রসুল পাক নিজে বলেছেন, কুমু ইলা সাইয়্যিদিকুম, তোমাদের সর্দারের সম্মানে দাঁড়াও।
সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে যেতেন। তাহলে বোঝা যাচ্ছে দাঁড়ানো যেটা, কেয়াম যেটা, এটা নামাজের মধ্যে আছে। এই কেয়াম হচ্ছে ইবাদত, আর ওই কেয়াম হচ্ছে তাজিম। এবাদতে আমরা হাত, আমরা হানফিগণ নাভির নিচে হাত বাঁধি, তার পক্ষে যথেষ্ট রেবায়াতগুলো আছে। এখন অন্য কোনো কাজে হাত বাঁধা বাঁধে দাঁড়ানো যাবে কিনা, যেখানে কেয়াম দাঁড়ানো মূল বিষয়টা, এটা যেমন আল্লাহর জন্য আছে, বান্দার জন্য আছে। কিন্তু আল্লাহর জন্য যেটা, এটা হচ্ছে ইবাদত, আর বান্দার জন্য যেটা, এটা হচ্ছে তাজিম। অতএব সেখানে আবার হাত বেঁধে দাঁড়াইতে পারবো না, এটা আর কোনো মানে নেই। বরং ফতাওয়ায়ে আলমগীরিয়া, যেটা আওরঙ্গজেব মহিউদ্দিন পাঁচশত পাঁচশতাধিক ভারতবর্ষের বিজ্ঞ আলেমদেরকে একত্রিত করে এই এই ফেকা গ্রন্থটি সংকলন করেছেন,
ফতে আলমগীরি।
ফতাওয়ায়ে আলমগীরি। সেখানে আছে জিয়ারতে কিভাবে দাঁড়াবে, ইয়াকিফু কামা ইয়াকিফু ফিস সালাত, নামাজে যেভাবে দাঁড়ায় সেভাবে দাঁড়ানোর যেই কাইফিয়ত, দাঁড়ানোর যে ধরন, কিন্তু পার্থক্য হবে নিয়তের কারণে।
আহ সুবহানাল্লাহ,
আমি নামাজে দাঁড়াচ্ছি এবাদতের উদ্দেশ্যে, আর ওখানে দাঁড়াচ্ছি, কোথাও দাঁড়াচ্ছি জিয়ারতের জন্য, কোথাও দাঁড়াচ্ছি কোনো সম্মানী ব্যক্তির জন্য। তাহলে দুইটা দৃশ্য তো এক হলে মূলত পার্থক্য আছে।
সুবহানাল্লাহ।
যেমন রোজা কাকে বলে? রোজা বলে রোজার নিয়তে সুবহে সাদেক থেকে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত পানাহার এবং পরিবারের সাথে, স্ত্রীর সাথে মেলামেশা থেকে বিরত থাকা দিনের বেলায় নিয়ত সহকারে। এখন কেউ যদি সুবহে সাদেকের পর থেকে খাওয়ার জন্য কিছুই পায় নাই, কিছুই খায় নাই, পায় নাই, খাই নাই, সময় হয় নাই, এভাবে পুরা দিন চলে গেছে, এটা রোজা হবে
হবে না, নিয়ত নাই।
কেন? একই কাজ রোজাতে যেই কাজগুলো নিষেধ, ইনি এগুলা করেন নাই, পানাহার করেন নাই, নিষিদ্ধ কোনো কিছুই করেন নাই, এদের না খেতে না খেতে মগরিবের আজান দিয়ে ফেলছে, সন্ধ্যা হয়ে গেছে, সূর্য অস্ত গেছে, এটা রোজা হবে? হবে না। কেন? নিয়ত নেই।
তাহলে এই একটা নিয়ত একটাকে রোজা বানাইছে, আরেকটাকে উপবাস অনাহার থাকা বানাইছে।
সুবহানাল্লাহ।
এজন্য বিষয়কে বুঝতে হবে, শিরিক অনেক প্রকার যারা মুহাক্কিকিন করেছেন, তো অনেকগুলোকে শিরিকের পর্যায়ে ফেলে নাই। যেমন যখন দীর্ঘ সময় শীতকাল যাওয়ার পর বসন্তকাল আসে, বৃষ্টি হয়, উদ্ভিদ চারিদিকে উঠে, তখন বলে কি, আমরা বলি কি আল্লাহ তুলছে, এটা বলি না, বৈশাখ মাসের বৃষ্টি হয়েছে, ঘাস উঠছে,
এটা কি শিরিক হবে?
এটা কি শিরিক হবে? এইরকম শিরিক হলে তো দুনিয়াতে আর বাঁচাই যাবে না। এটাকে বলছে কি, এক কারণের দিকে কাজটাকে সম্পৃক্ত করা। মূলত ক্ষমতা আল্লাহর, কারণ বাহ্যিক কারণ হচ্ছে বৃষ্টি। তো বৃষ্টি পরিচালনা, সৃষ্টি সব কিছু আল্লাহর হাতে। এখন যদি বলে এখন আপনি কেমনে ভালো হলেন, বলো অমুক ডাক্তারের চিকিৎসায় ভালো হয়েছি। একজন বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আপনি তওবা করেন, শিরিক হবে। ইনি কি এই নিয়ত তো বলেন নাই, ডাক্তার সাহেবের চিকিৎসাটা হচ্ছে কারণ, কিন্তু মূল সেবা, কারণ ওই ডাক্তারের সব রুগী তো সুস্থ হচ্ছে না, অনেক রুগী মারা যাচ্ছে। তাহলে মূল সুস্থতা দানকারী আল্লাহ। এগুলো হচ্ছে বাহ্যিক কারণ। কোনো বিষয়কে কারণের দিকে সম্পৃক্ত করে দেয়া, এটাকে আরবি অলঙ্কার শাস্ত্রে বলে মজাজে আকলি, মজাজে। এগুলা এই জন্য বুঝতে হয়, না হয় এই বিষয় আশয়গুলো না বুঝে যদি কোরআন হাদিস পড়ে তো মানুষ হেদায়েতের ক্ষেত্রে গুমরা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমরা জানি স্রষ্টা একজন আল্লাহ, স্রষ্টার কেউ নেই। কিন্তু ঈসা আলাইহিস সালাম কি বলছেন? ইন্নী আখলুকু লাকুম মিনাত তিনে কাহাইহাতিত তায়র, আমি তোমাদের জন্য সৃষ্টি করব কাদামাটি থেকে পাখির আদলে। ইনি কেমনে সৃষ্টি করবেন? স্রষ্টা তো একমাত্র কে? আল্লাহ। বলে এগুলাকে বলে রূপক অর্থ।
রূপক অর্থে এইসব কিছু বৈধ। আল্লাহ বলছেন লিল্লাহে মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিনে যা কিছু আছে সব কিছুর মালিক আল্লাহ। এখন আমরা আমার ক্রয়কৃত ভূমির উপর লিখে দিলাম এই জায়গার মালিক অমুক। আর আল্লাহ বলতেছেন আল্লাহ আমি, বান্দা বলতেছে আমি, কোনটা ঠিক? দুইটাই ঠিক, দুইটাই ঠিক। প্রকৃত মালিক আল্লাহ, ভোগ করার মালিক আমরা। আপনি জায়গা কিনেছেন, জমিন কিনেছেন, বাড়ি করেছেন, আপনি বলতেছেন এটা আমার বাড়ি আমার ঘর, এটা ঠিক আছে। আপনার ছেলেরা বলতেছে এটা আমাদের বাড়ি আমাদের ঘর, নাতিরা বলতেছে এটা আমাদের বাড়ি আমাদের ঘর। এতজনে তো কিনে নাই, কিনছে তো একজনে। এগুলা যে পৈতৃক সূত্রে এক সময় এরা কি হবে, উত্তরাধিকার সূত্রে মালিক হবে, আর সেই মালিকানা হচ্ছে ভোগ করার মালিকানা। এই দুনিয়ার সমস্ত কিছু অস্থায়ী। উমরে দুনিয়া চন্দ রোজা নজদে মাস্ত, দর হাকিকত মালিকে হর শাই খুদাস্ত। দুনিয়ার এই জীবনটা আমাদের জন্য খুব সংক্ষিপ্ত, জায়গা জায়গা জায়গায় থাকবে, আমাকে চলে যেতে হবে। তাহলে আল্লাহ বলছেন আল্লাহ মালিক, এটাও ঠিক, বান্দা যেটা লিখছেন আমি মালিক, এটাও ঠিক, দুইটাই ঠিক। এখানে এখানে সাংঘর্ষিক হবার কোনো কারণ নেই। তো আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই শিরিকটা আরব জাতিকে প্রথমে এই মূর্তি পূজার শুরু হয়, হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম সাইয়্যিদুনা আদম সফিউল্লাহ আলা নবিয়িনা আলাইহিস সালাম যখন ইন্তেকাল করছিলেন, ওনার পরিবারের সদস্য সংখ্যা তখন প্রায় চল্লিশ হাজার। এই চল্লিশ হাজার মানুষের একজন মুরব্বী হযরত আদম, উনি ইন্তেকাল করছেন। এই চল্লিশ হাজার মানুষ কিভাবে আহাজারি করতেছে? শয়তান বলল, এই একটা সুযোগ, তোমরা কেন কাঁদতেছ? আমাদের মুরব্বী হযরত আদমের জন্য। বলে আরে কান্না করি না, আমি ও একটা বানাই দেব। একটা ও বানাই দিল। এইটাকে এই এরা ধরতে ধরতে করতে করতে আস্তে আস্তে সেটা পূজার পর্যায়ে গিয়ে গেল।
এই থেকে শুরু হলো মূর্তি পূজা, যে এটা এটাকেই সবচেয়ে বড় শিরক হিসেবে ইসলাম যত তফসির বলবেন যে লা তুশরিক বিল্লাহ, এটার অর্থ হচ্ছে যে মূর্তি পূজা করিও না, ইবাদতুল আসনাম। তাহলে এই ব্যাপারে আল্লাহ বলছেন ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা। আর কুফার ও মুশরিকিন ওরা যখন এই প্রতিমাগুলোকে পূজা করত তো বলতো ইন্নামা না'বুদুহুম ওয়ালা লা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। আমরা এগুলাকে পূজা এগুলার ইবাদত করতেছি আমাদেরকে আল্লাহর নিকটে করে দেওয়ার জন্য। আল্লাহরও ইবাদত করতেছে, আবার এগুলারও ইবাদত করতেছে। এটা কোরআন শরীফে স্পষ্ট ভাষা আছে, লা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। কিন্তু ইমানদারগণ আল্লাহর ইবাদত করেন, আম্বিয়া ইকরামের সম্মান করেন, তাজিম করেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সাহাবা, তাবেঈন, আউলিয়া কামিলিন, মুরব্বী, ওস্তাদ, পীর, মুর্শিদ এগুলাকে সম্মান করেন, ইবাদত করেন না। ইবাদত এটা এটা স্পষ্ট। সেই ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ তাআলা এই যে বিষয়গুলো মানুষের সামনে বিভ্রান্ত করতে সুযোগ, যে এটা শিরক ওটা শিরক, এক শিরকের মূল ইয়ে হচ্ছে আল্লাহ ছাড়া কাউকে চিরন্তন সত্তা হিসেবে বিশ্বাস করা, এটা শিরক। আল্লাহ ছাড়া কাউকে ইবাদতের যোগ্য মাবুদ উপাস্য এটা বিশ্বাস করা শিরক। আর এই শিরককে কোরআন বলছে ইন্না শিরকা লাযুলমুন আযীম, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি। আল্লাহ শিরিক মাফ করবে না, ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক লিমান ইয়াশা। আল্লাহ অন্য গুনাহ মাফ করবেন, আল্লাহ বলে দিচ্ছেন শিরিক আমি মাফ করব না। ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।